এখানে আছে পেঁয়াজ কুচানো, এখানে আছে তিন ধরনের চাল, আতপ চাল, পোলার চাল এবং ভাতের চাল। এখানে দুই ধরনের ডাল আছে, মুগ ডাল এবং মসুরির ডাল। তো আমি এখন এগুলো মিক্সড করে ভেজে নিব। তো ডালগুলো আমি ভালো করে ভেজে নেব। তো কি রান্না করব দেখি বুঝতে পারছেন, আজ দুদিন ধরে অঝোরে বৃষ্টি নামছে, আসলে বাহিরে বের হওয়ার মতো না। তো ঘরে যা কিছু আছে তা দিয়েই খিচুড়ি রান্না করব, তো সাথেই থাকবেন। ডালগুলো আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, আমি এখন এগুলো চালের সাথে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, চলে আসলাম মূল রান্নায়। একটা পাতিলে দারচিনি, এলাচ, তেজপাতা এবং গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দেব এখন তেল। তেল দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিব, সামান্য পরিমাণ লাল করে। তো দিয়ে দেব আমি লবণ এখানে পরিমাণ মতো। দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তো আমি আদা রসুন পেস্ট দেওয়ার পরে একটু পানি দিয়েছি। পরে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া দিয়েছি। এখন ভালো করে একটু কষিয়ে নেব যেন হলুদ মরিচের গন্ধটা না আসে। তো দেখতে থাকুন। এই মশলাটা কষানোর পরে আমি আসলে চালগুলো দিয়ে দেব। চালগুলো আমি দিয়ে দিয়েছি। আমি ভালো করে এগুলো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি আসলে এটা একটু লেটকাও না, একটু আঠালো খিচুড়ি বানাবো, তো দেখি কীরকম হয়। আমি আসলে দুই ধরনের ডাল দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ধরনের ডাল দিতে পারেন। আসলে বৃষ্টির জন্য বাইরে বের হওয়া যাচ্ছে না, তাই ঘরে যা ছিল তা দিয়েই রান্না বসিয়ে দিয়েছি। প্রিয় আপু ভাইয়েরা, হয়ে গেল আমার খিচুড়ি রান্না করা। এটা কিন্তু লেটকা না এবং ভুনাও না, একটু আঠালো। আর অন্য চুলায় আমি মুরগির মাংস বসিয়ে দিলাম। আসলে খিচুড়ি দিয়ে কিন্তু গরুর গোশ কিংবা মুরগির মাংস যে মাংসই হোক না কেন খেতে কিন্তু সেই মজা। তো কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার পেজের সাথেই থাকবেন, আমিও আছি আপনাদের সাথে। আমিও আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।